এটার দাম বিশ টাকা, প্রায় এগারোশো আটত্রিশ গ্রাম। এখন এই যে এটাকে লালন পালন করা হলো, ঘটনার পেছনে ঘটনা আছে না, মাত্র বিশ টাকা কেমনে হয়? তো আমার ঘরে মহান আল্লাহ পাকের মেহেরবানিতে যে সন্তান উপহার হিসেবে দিয়েছেন মহান আল্লাহ পাক, তার শখের জন্য সে একটা ছোট বাচ্চা, পার্শ্ববর্তী প্রতিবেশী চার পাঁচটা ছোট বাচ্চা রেখেছে, তো একটা বাচ্চা দেখে সে কান্নাকাটি করতেছে। পরবর্তীতে সেখান থেকে প্রতিবেশী রাজি হলো যে আচ্ছা ঠিক আছে আপনি একটা বাচ্চা নিয়ে যান বাচ্চার জন্য। আমি বলছি কত টাকা করে পিস কিনেছেন? বলছে বিশ টাকা। নিতে চাই না, বলছে ঠিক আছে আপনার বাচ্চাকে একটা ভালো দেখে পণ্য কিনে দিবেন, বৈধ, রং তামাশার পণ্য না। পরে বিশ টাকা দিয়ে বাচ্চাটা কিনলাম। কেনার পরে এটাকে অতি যত্নে এটাকে আদর আপ্যায়ন করে পালা শুরু হলো। দেখলাম আর কি ঘটনাটা কি হয়। শখের বসে বাচ্চার খেলার জন্য কেনা হয়েছিল, পালন করার কোনো উদ্দেশ্যই ছিল না যেটা বিশাল বড় হবে, এটা নিয়ে আপনাদের কথা বলবো। এখন পরবর্তীতে এটা বড় হতে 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 আরে বাবারে, বড় হতে হতে এটা এগারোশো আটত্রিশ গ্রামে পৌঁছাইছে। এখন এটার খরচাপাতি কি গেছে, খাবার দাবারের খরচা তো আছে, আমরা খাই বেটা খাবে না, তো বেটার খরচাপাতি কিছু খাবার কিনে আনতে হয়েছে, ভালো মানের দেখে যেগুলো মুরগি খায় এই খাবার আমাকে কিনে আনতে হয়েছে। তিন কেজি এই পর্যন্ত আনা হয়েছে, তিন সাতা একুশ, সত্তর টাকা কেজি, দুশো দশ টাকার খাবার গেছে তার উপরে। আর তার যে বাজার দর এখন দাঁড়াইছে, এটা কক মুরগি যেহেতু, তাই মোটামুটি ধরেন এটা সাড়ে তিনশো চারশো টাকার কাছাকাছি চলে গেছে। দাম ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এখন আমার চিন্তা চেঞ্জ হয়ে যাচ্ছে। বাচ্চার জন্য আনছিলাম খেলার জন্য, এখন আমি কয়েকটা দেশি মুরগি, কয়েকটা এরকম মুরগি, কবুতর, এগুলোর আয়োজন করার চেষ্টা করবো। নিজে খাবো, আনন্দ নিব, বাচ্চাও আনন্দ নিবে, এটা অন্যরকম পরিবেশ গড়ার চিন্তা ভাবনা এখন আমার মাথায় তৈরি হচ্ছে। আপনারা দেখছেন ইতিমধ্যেই আমি ওই মধু নিয়ে কাজ করা শুরু করেছি। আমি মানে এতদিন ধরে তো অনুসন্ধান করছি অনুসন্ধান করছি, আর আপনারা বলছেন যে ভাই তাহলে আবার শুরু করেন না, শুরু করে আমাদেরকেও সেবা টেবা দেন। চিন্তা ভাবনা করছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আর এগুলো হচ্ছে এই কক মুরগি তো আমরা ডেলিভারি দেওয়া যাবে না। সন্ধান করে করে এখন কয়টা আনলাম, বড় করলাম, নিজে খাইলাম, শান্তি আছে না। আবার কিছু দেশি মুরগি টুরগির আয়োজন করে ফেলবো। দেশি মুরগির ডিম তো বাজারে কি বেচে এটা মহান আল্লাহ পাক জানে, নিজে করে নিলাম। তো এখন এটার ভিডিও করার মানেটা আছে, মানেটা হচ্ছে আপনাদেরকে একটা অনুপ্রাণিত করা। শুরু করে দেন এটা ওটা, কিছু কোয়েল পাখি, কিছু দেশি মুরগি, কিছু কবুতর। বাংলাদেশ তো আপনি খাবারে যদি আপনি সচেতন না থাকেন তাহলে কিন্তু আপনার সর্বনাশ অবস্থা, আপনারা কিন্তু জিন্দিগি তামা বানায় ফেলবে। মানে আপনি খাবারে খাইবেন, টাকা দিয়ে কিনেন, আবার অসুস্থ হবেন, আবার হাসপাতালে যাবেন, হাসপাতাল তো বসে রয়েছে, মানে বাগা দিব আপনাকে। তো সব বাগা বোগা বাদ, এবার রিয়েল পিওর খাবারের জন্য যেহেতু বাংলাদেশে আছেন একটু অনুসন্ধান করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আবার যাদের জমি জমা আশেপাশে আছে, আপনারা চাষাবাদ করে বিভিন্ন ফসল ফলাদি, শাক সবজি যাদের ছাদ আছে ছাদ বাগান, সবকিছু করে এখন মানে নিজে নিজে অনেক কিছু করতে হবে, মানে ভালো থাকার জন্য। আপনার শরীর সবচেয়ে বড় নেয়ামত, এটা সুস্থ থাকা। মহান আল্লাহ পাকের বিশেষ মেহেরবানি। সব নিয়ামতের সবচেয়ে বড় এবং প্রধান নিয়ামত হচ্ছে সুস্থতা, আর সেটার জন্য আপনার খাবার দাবার অতি গুরুত্বপূর্ণ। তাই মুরগি চাষাবাদ, মানে সব চাষাবাদে আপনারা আমরা মনোযোগী হই, কেমন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নাচি দিস না বেটা।